Hi friends, good morning. জোরে বল, জোরে বল।
ভালো এখানে বলো, এখানে বলো।
ভালো আছো তোমরা?
মা হুম ভবদা ভবদাদা কি কি এনেছিল বলে দাও।
কি খাচ্ছ তুমি?
ক্যাডবেরি এনেছিল, মাজা এনেছিল, চিপস এনেছিল। আমরা খেয়ে নিয়েছি, চিপস আছে দেখাচ্ছি।
গুড মর্নিং করে দাও বাবু, হাই করে দাও, হাই করে দাও। এই দেখো আমার সোনাই এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমি ভিডিও স্টার্ট করলাম সবে। অনেক এখন ওদিকে যেও না, ওদিকে যেও না, বাউল হয়ে গেছে।
এইটা
পপকর্ন, পপকর্ন তাড়াতাড়ি খেয়ে নাও, ডিমটা খেয়ে নাও, ডিমটা খেয়ে নাও, সোনা ডিম খেয়ে নাও, খাবে না আর বাবু? হাই করে দাও, হাই করে দাও, হাই করে দে। ওই তো ছোট মামা কই? ইমা ঘুমিয়ে পড়েছে। আর মা এদিকে মনে হয় আবার চা করছে। আমার চা খাওয়া হয়ে গেছে। অনেক আর উজান এখন ওই দে, ওই দে, ছোট মামা, ছোট মামাকে দাও, ছোট মামা কেটে দেবে, যাও খাও, তিনজন মিলে খাও, যাও যাও। রুটি তো দিলে আমাকে, আমি রুটি আর চা খেলাম।
কাকিমারা এসছে, আমি তোমার রুটি করছি।
ও আচ্ছা,
রুটিটা খেয়েছে বাবা, যেতে দেয়নি, গল্প করছি। পেয়ারা দিলাম ওদের, ডিম ভেজে দিলাম,
আমি এই যে আমি হ্যাঙ্গার নিয়ে দাঁড়িয়েছি, অনেক আরো যেন দুষ্টুমি করছে বলে।
বোনের চা।
তোরা কি করছিস? ছোট মামা চলে গেছে? এই উজান, এই উজান, এখানে একটু বস। দেখেছো কোনো কথা শোনে না, সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
এখানে বসে। এ মা, পপকর্নটা ওখানে ছড়িয়ে দিয়েছি।
পপকর্নগুলো ফেলে দিয়েছে উজান।
ওই ওদিকে যা, যা ওখানে যা, ওখানে যা, ওখানে যা।
এই বলটা ওকে দিয়ে দে। অনেক কি করলো দেখো, কিচ্ছু নেবে না, চুপা চুপাটা এখানে রেখে দিয়ে গিয়ে এখানে দাঁড়িয়ে আছে,
এটা কি করেছিস? এটা কি করেছিস?
আর এখানে পপকর্ন ছড়িয়ে দিয়েছে।
ঢোক, ওই ওই উঁচুতে বসবি, চল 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 চলে। ই মা, ওখানে ওঠ, এখানে ওঠ, আমাকে উঠছে নাকি দেখ, ওঠ ওঠ, বেজি দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইঁদুর বেজি এইসব দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার বেজি দেখ।
হাই করে দে, হাই করে দে, এদিকে তাকিয়ে হাই করে দে।
হাই করে দে, বাবা কথা বলছি শুনতে পাচ্ছিস না?
এই উজান, হাই করে দে।
হাই কর। ওখানেই দাঁড়াতে বলেছি আমি। হাম্মা গরু হাম্মা উঠছে দেখ, ওই দেখ প্রজাপতি উঠছে দেখ, ওই হলুদ হলুদ প্রজাপতি, ওই ফুলটা ফুটেছে দেখ কি সুন্দর লাগছে।
ঠিক আছে চলো, ওরা চুপা চুপা খাক, খেয়ে নাও। দেখেছো কি সুন্দর লাফ দিয়ে নেমে যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও, এখানে বসে বসে খেয়ে নাও চুপা চুপাটা। অনেক এখানে বসে বসে চুপা চুপাটা খেয়ে নে। থাক, তুই এখানে বস, এখানে বস, বস বস বস, বসে বসে খেয়ে নে।
এনে কি হলো? যা
দেখো অনেক হাল্ক হয়ে গেছে, অনেক হাল্ক হয়ে যা,
এনে ওষুধ পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি নে। উজান উজান এনে কাপটা তাড়াতাড়ি শেষ করে দে, এক ফোঁটা যেন নিচে না পড়ে।
ওষুধ খেয়ে নে।
দে ওর খেলনা দে, এই ওর খেলনা দে, ওর খেলনা তুই ধর এটা, তুই তুই তাড়াতাড়ি ওষুধটা খা, আমি তোর খেলনা সব এনে দেবো। দেখ হ্যাঁ দেবে অনেক।
দেবো দেবো
ছোট মামা কিন্তু ছোট মামা আসবে আবার, ওদের বাড়ি যাবো তো আমরা, ওদের বাড়ি যেতে হবে তো। কেক কাটবে না, হ্যাপি বার্থডে ওদের।
কার হ্যাপি বার্থডে?
আমি আমাকে চিনিস কিন্তু, এ হ্যাঁ নিয়ে নে না শোনা, ওষুধটা খেয়ে নে, তাহলে মাকে ওষুধ নে বস, তাহলে এটা খেয়ে নে।
মামা মামা
কেমন জিয়ের হয়েছে দেখো শুধু। দাঁড়া, ওদের ওষুধটা খাইয়ে নি, বেশ ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
এ মা দেখ ওর আজকে দেখো, এই
আস্তে আস্তে খেয়ে নাও, হ্যাঁ আস্তে আস্তে খেয়ে নাও।
যতবার ফেলবি ততবার ধরবি। এই এদিকে এবার ওইটা কাটানটা চলবে, দাঁড়া।
এই যেন ওষুধ খেয়ে নে, এখানে দাঁড়িয়ে ওষুধটা খেয়ে নে।
তুই আমি লাগবে
এ মার দুধু কে খায়? মার দুধু কে খায়? অনেক না উজান কে খায়?
আমি আমি
দুজনেই খাস।
কি সুন্দর ওষুধটা খেয়ে নেয় দেখো। এ ফেললো না, কিন্তু অনেক গালে নিয়ে রেখে দিয়েছিল, ফেলে দিয়েছে।
অল্প ফেলেছে কিন্তু ফেলে না, দুষ্টুমি। ওর খেলনা নিয়ে নি।
দুষ্টুমি করছে। হুম
ওই যে অনেক, এ অনেক, ওটা কি দেখ তো, গাছে কি ঝুলছে ওটা? খাবি খাবি?
হ্যাঁ, টাটা তোলে
কাঁচা কলা, ইস কি গন্ধ,
ঠিক আছে, চলো ওরা খেলা করো,
পাতা হোট পাতা
পাতা হোক খাবে।
পাকা হোক।
মা
তুই ওই তুই ওই তুই ওই গেমটা খেল, কি গেমটা খেলিস ওইখানটায়? বাবা বাবা খেলবে তোর সাথে, যা। ওই তুই বন্দুকটা দাঁড়া, ওকে দে বন্দুকটা, ও করে নি, আবার তুই করবি ওকে।
দাঁড়াও দাঁড়াও তো ওটা দিতে মানে নেই।
দাঁড়া দাঁড়া, দে দে, ধর দেখি, ধর, দাঁড়া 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 দাঁড়া, এই তো তো
মারপিটটা হচ্ছে দেখো শুধু,
এই
হলো না, এবারে মিস হয়ে গেল। উজান মেরে পালিয়ে এসছে, এবার এ ধরবে,
এই
ছেড়ে দে। আ না না, তুই ওঠ, তুই ওঠ।
ব্যাস হয়েছে।
শুয়ে পড়লো।
কে তোরে বকেছে? কে বকেছে তোরে? হাই, আরে পড়বি রে, দিয়েছি একদম ঘাপি। নে তুই যা বাবার সাথে ওই গেমটা খেলবা। আমরা ওদের দুজন টাকা
ঠিক আছে, ওরা খেলা করুক এখন।
এই তো হাই করে দাও, বলো আমাদের ন্যান্নু হয়ে, এদিকে দাঁড়াও, আমাদের ন্যান্নু হয়ে গেছে। সরে আয়, ফটো তুলি, এদিকে দাঁড়া। এই দেখো আমরা আমাদের, বলো অনেক ঠিক করে দাঁড়াও এখানে। হ্যাঁ সোজা কর মাথা উজান, এদিকে তাকা, হাস হাস,
আমাদের নাম হয়েছে, আমি তুলে বেরিয়ে মামা
এ পিছন দেখা, পিছন দেখা, হাত দিয়ে পরে হবে, পিছন দেখা, হ্যাঁ পিছন ঘুরে দাঁড়া, এদিকে সরে আয়, সরে আয়, পিছন ঘুরে দাঁড়া, পিছন ঘুরে দাঁড়া, পিছন কর, ওদিকে তাকা, হ্যাঁ উজানের মতো দাঁড়া, হ্যাঁ এই যে সামনেও ঝুটি পিছনেও ঝুটি, দেখিয়ে দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামা মামা আজকে ছবি তোলা হবে।
হাত দিয়ে ছবি তোলা হবে, তোলা হবে, তোলা, হ্যাঁ তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা করে দাও।
হ্যাঁ তোলা হবে। আজকে ছবি
তাহলে ওখানে দাঁড়া, হ্যাঁ ওখানে দাঁড়া, অনেক মুখ থেকে হাত নামা, হাতটা নামা, হ্যাঁ হাস। অনেক আর উজানকে তো স্নান করানো হয়ে গেছে, দেখতেই পেলে ওদের জামা কাপড় পরিয়ে চুল বেঁধে দিয়েছি কেমন করে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর ওদের তো শরীর ভালো না, ওরা ভাত তেমন ভাবে খেতে পারছে না, তো এখন একটুখানি লাল লাল ভাত খাবে বলেছে, তাই জন্য মা বিট গ্রেট করে বিট ভাজা করে দিয়েছে। আর এদিকে হচ্ছে মুগ ডাল, তো ডাল দিয়ে বিট দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, আর যেহেতু সবকিছুই গরম ছিল ওই জন্য আস্তে আস্তে অল্প অল্প করে নিয়ে মাখাচ্ছিলাম। অল্প ভাত ওই জন্য প্রথমে মাখিয়েছি, মাখিয়ে আর ওদেরকে খাইয়ে দেবো। আর বোন এদিকে পড়ছে, কারণ বোনের পরীক্ষা তাই জন্য। আর ওই জন্য ওরা বেবি দেখছিল, একদম আস্তে সাউন্ড দিয়ে দিয়েছিলাম, দেখতে দেখতে ওরা খেয়ে নিচ্ছে। অনেক তো প্রথমে খাচ্ছিল না, অনেক বলছে আমি সবুজ ভাত খাবো। আমি বলি আজকে সবুজ ভাত নেই, আজকে হলুদ আর লাল ভাত। উজান বলেছিল লাল ভাত খাবে, তো ওই জন্য আমি এদিকে অল্প অল্প করে মাখাচ্ছিলাম। দেখো ডালটা কতটা গরম ছিল, আমি অল্প অল্প করে নিয়ে আর একটুখানি ঝোল ঝোল না হলে তো খেতে পারবে না, তাই জন্য ডালটা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তো ওদেরকে খাইয়ে দিয়ে, আর আমারও স্নান হয়ে গেছে, ওদেরকে খাইয়ে আর তারপরে আমি একটুখানি চা খাবো। তো এই যে অনেক আর উজানকে টিপ টিপ পড়াইনি, অনেকদিন ধরেই ওদের টিপ পড়ানো হচ্ছে না, দেখি এবারে টিপ পড়াতে হবে। তো কাজললতাটা গরম করে করে পড়াতে হবে। আর এখানে দেখো আমি ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম, সেটা এইভাবে রেখে তোমাদের সাথে শেয়ার করলাম। ওরা প্রায় পুরো ভাতটাই খেয়ে নিয়েছিল, এটাই ভালো। মানে এখন তো আর সব তরকারি দিয়ে পুরো ভাতটা খেতে চাইছে না, কারণ সর্দি হয়েছে, তারপরে কাশি হয়েছে, কফ হয়েছে, তাই জন্য। তো ওদেরকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। আমি শ্যাম্পু করেছি, চুলটা এখনো সিরাম টিরাম কিচ্ছু দিইনি, শুধু মুখে একটু টোনারটা লাগিয়ে আর বসেছিলাম।
ওদেরকে খাইয়ে দিয়ে চুল টুল আঁচড়াবো, তারপরে একটুখানি সিঁদুর পরবো। তো ওদেরকে আগে খাইয়ে দিই। আর আমি দুপুরবেলা আজকে ভাত খাবো না, মা বলছিল ভাত খা, মা তো সবসময় বলে খা খা খা, কেন না খেয়ে থাকবি। গাইস, অনেক আরো জনের ভাত খাওয়া হয়ে গেছে, ওদেরকে ভাত খাইয়ে দিয়েছি। আর আমারও তো স্নান হয়ে গেছে। তো আমি এখন চুলটা আছে একটু ক্রিম মেখে একটু সিঁদুর পরেছি, টিপ পরেছি। আর মাকে বললাম যে ভাত খাবো না, চা আর এই একটা কুকিজ দিয়েছে মা, এই দেখো। তো চলো এটা আমি এখন খাই। অনেক আরো জন এখন বেবি দেখছে, আবার পরে কথা বলবো, এখন টাটা। এদিকে চা খেয়ে নিয়ে চলে এসেছি, অনেক আরো জন খেয়ে নিয়ে একটুখানি বেবি দেখছিল, আমি চাটা খেয়ে নিয়ে এখন ঘুম পাড়াবো। তো অনিকে দেখো ছোটবেলার মতো, অনিক বলে ছোটবেলার মতো ঘুমাবো, ওই জন্য কম্বলটা জড়িয়ে নিয়ে ওকে কোলে নিয়ে আর আমি এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তো ঘুমিয়েও গেছিলো। তারপরে উজান ওদিকে দুষ্টুমি করছিল, মার কাছে বাবার কাছে ছিল, তারপরে এসে আবার আমার কাছে ঘুমিয়েছে। তো অনিককে নিয়ে খেলা করছিলাম। তো চলো ওরা ঘুমিয়ে উঠুক, তারপরে আবার শেয়ার করবো। এক দু তিন চার। এই দেখো অনিক আর উজান ঘুম থেকে উঠে পড়েছে।
আমি আমি
বলো এক দো তিন চার,
এক দুই তিন চার।
গণপতি কা জয় জয়কার, জয় জয়কার।
এই দেখো অনিক আর উজান ঘুম থেকে উঠে পড়েছে, ওরা নুম করছিল, এখন ঝপঝপ করে ওরা ছাতু খেয়ে নেবে, দিয়ে বেবি দেখবে বলেছে। আবার পণও করতে হবে, তাই না আনি? বলে আমরা নতুন কাঠবিড়ালি শিখেছি, তো তোমাদেরকে শোনাবো, বলে দাও, জোরে বলো, শোনাবো। হ্যাঁ, এবার অনিক আর উজান কি সুন্দর একটা জিনিস বলবে দেখবে, বলো তোমরা একটু দেখিয়ে দাও তো, বলো। শেষ হয়েছে? মুখে শেষ হয়েছে? শেষ করো, বলো বলো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায়া নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি বল। চলো ওরা ছাতু খেয়ে নি, পরে কথা বলবো। টাটা, টাটা দিয়ে দাও মা,
টাটা।
টাটা। অল রাইট, বাবা বাবা, তাঁতির বাড়ি বলো, তাঁতির বাড়ি, জোরে। আচ্ছা, খায় দায় আচ্ছা বলো উজান, বলো উজান, বলো।
কি বানিয়েছো? বাবা রে, ওই সামনে গিয়ে দাঁড়াও তো, দেখিয়ে দাও তো তুমি। এই দেখো অনেকজন কি বানাচ্ছে দেখো।
ওটা একটু টানটা ছিল,
হ্যাঁ অনেক ওইদিকে গিয়ে সাজাও, ওইদিকে গিয়ে সাজাও, সবাইকে দেখাও
টানটা এইটা তো তো মোটা।
কি সাজিয়েছো। মোটা হাল্ক, স্পাইডারম্যান বন্দুক নিয়ে আসবে। পড়ে যাবে, পড়ে যাবে, নিচে ফেলবে না। তুমি ওই তুমি ওইদিকে গিয়ে হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে দাও। আচ্ছা হাই করে দাও দুজনে। বাহ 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 বাহ, সব থালা, কড়াই, গামলি, হাঁড়ি সব নিয়ে। কি লাগছে ওটা? তরোয়াল? ওরে বাবা, তরোয়াল দিয়ে কি করছো? কাটবে ওরম বলতে নেই। ওরে বাবা, ওরে বাবা, আ লাগে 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 লাগে, যা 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 যা। ঠিক আছে, তোমরা খেলা করো। দাদা ফু দিয়ে দেবে, চুপচাপ বস। হ্যাঁ ফু দিয়ে খা। অনেক সবাই দেখছে, সবাই বাজে বলবে কিন্তু। খেয়ে নে। কেমন লাগলো? আর একটা খেয়ে আয়। কেমন লাগলো? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? আস্তে আস্তে।
হতো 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 হতো।
এই অনিক তো তুই, এবার কে হবে? পুরো মাথা খারাপ।
যান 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 যান।
ওমা দেখো কি সব খেলা আবিষ্কার করেছে মা, দুজন দুজনকে আবার চিয়ার্স করছে।
যান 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 যান।
উজান
এবার থেকে এরকম এতে করে চা হবে, পড়ে গেলে এর মধ্যেই থাকবে, চুমুক দিয়ে দিতে হবে।
বাহ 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 বাহ, কত রকম যে খেলা শিখেছে। আনি নয় অনিক।
অর্ক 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 অর্ঘ অর্ঘ
হ্যাঁ অর্ক না অর্ঘ।
অর্ক অর্ঘ অর্ঘ অর্ঘ।
এবারে অর্ক
এ দেখো, তোকে বললাম না চা পড়লে এর মধ্যেই থাকবে, দেখো ফেলে দিয়েছি।
সরে যাও, সরো সরো সরো। কই কর, অর্ক যাচ্ছে, অর্ক। হাততালি দাও, হাততালি দাও। এ মা, আমার মার বাসন। বাহ, তুই তো দারুণ খেলা শিখেছিস রে। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ, অনেক দারুণ। অনেক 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 অনেক। ঘরের ভিতর ঢোক দেখি। অনেক পড়ে গেল।
এখন অনেক উজান এখানে ফুচকা খেতে এসছে, আর ও এসছে, এই যে দুজন দাঁড়িয়ে আছে, আর ও এখানে ফুচকা দিচ্ছে ওদের।
ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে। আমাকে আর একটা পাতা দাও না দাদা, এই পড়ে যাবে টকটা, ভালো করে ধর।
টক জলটা পড়ে যাবে।
ধরে রাখ।
খাবো না, খাবো না, এমনি এমনি খাবো।
কি এমনি এমনি খাবি?
তাই এমনি খা।
তা তুই এমনি এমনি খা।
এদিকে দাঁড়া, এদিকে।
কেমন লাগছে তোর ফুচকাটা খেতে?
একটু গুঁড়ো লঙ্কা দিয়ে মাখবে, কাঁচা লঙ্কা।
এ উজান, উজান
কেমন লাগছে? বাবা ভিডিও করছে তো, কেমন লাগছে?
দারুণ।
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 এনে ওদের একটা ছবি তুলে নে তো, দেখ। এখানে দাঁড়া, পরপর দাঁড়া। এই টক জল পড়ে গেল, জামাটা ভিজে গেল, দেখেছিস? দাঁড়া এখানে দাঁড়া, ব্যাস দাঁড়া, আবার দেবো, আবার দেবো, আমি দিচ্ছি, কিছু হয়নি।
হ্যাঁ
তাই না, ঢাল ঢাল, আমার মতো এরকম ঢেলে খা।
এই দেখো দুজনে ফুচকা খাচ্ছে, দেখো টক জল ঢেলে, অল্প করে ঢাল। হ্যাঁ খা, হ্যাঁ গুড বয়, ঠিক আছে, খেতে খেতে হয়ে যাবে।
হুম,
আচ্ছা থাক, আবার দেবে, তুই খা। তুইও খাচ্ছিস তো?
তুই আর নিবি?
ঝাল লাগছে না তো? ঠিক আছে।
আর নিবি? কিরে আর নিবি? নিবি? তুই নিবি আর? আর নিবি? কালকে ওষুধ আনতে যাব বলে দেখো আজকের এই যে হচ্ছে ঢেলা মাছগুলো কিনেছিলাম, সেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, সেই মাছগুলোর টক খাবো বলে তেঁতুল দিয়ে, কারণ আমাদের বাড়িতে তো আগে তোমাদের সাথে ভিডিও যখন দেখতে তখন দেখতেই যে প্রচুর তেঁতুলের টক খেতাম আমরা, কিন্তু এখন আর খাওয়া হয় না, কারণ সবাই যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি তাই জন্য। তাই বলে আমার ওষুধ শেষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তাই জন্য খেয়ে নিয়ে একদিন খেয়ে নিয়ে তারপরে ওষুধ নিয়ে আসবো। তো এদিকে এই যে রান্না করেছি হচ্ছে টকটা, আর জানি না কোন ভিডিও কেমনভাবে এ হয়েছে। অনেক আরুজনকে পড়াচ্ছিলাম, ওদের পড়া হয়ে গেছে। আর টকটা অনেকদিন পরে খাবো, একটু হলুদ দিয়েছি, একটু সর্ষে ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো উদিত বললো আমিও খেয়ে দেখবো কেমন লাগে, তো ওই জন্য দুটো মাছ করছি, কারণ যেহেতু সবাই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে আর আমার ওষুধ শেষ হয়ে গেছে বলে আমি খেয়ে নিচ্ছি, আর মা বাবা কেউই খাবে না। তো এই যে তেঁতুলটা গুলে রেখেছিলাম, এবার তেঁতুলটা দিয়ে দিলাম, দিয়ে এবার মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে একদম নামানোর পরে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো অল্প, ব্যাস। আর খেতেও খুব ভালো লেগেছে, কারণ অনেক দিন তেঁতুলের টক খাইনি। তো আজকে তো ফুচকাও খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। দশটা বাজে, আমি তখন উদিতকে বলি চ না একটু ফুচকা খাবো, ও আবার নিয়ে গেছিলো। অনিক আর উজান বললো যে আমরাও যাবো, আমরাও খাবো, ওরাও খেলো, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে। তো যাই হোক, মন ভরে আজকের মানে ফুচকা খেয়েছি, মাছের টক খেয়েছি তেঁতুল দিয়ে, আর এদিকে কাঁচা টমেটো দিয়ে টক করেছিলাম, ওলকপি আলু বেগুন দিয়ে তিনটে মাছ ভেজে এতে দিয়ে দিয়েছি। আর এবারে করব ডিমের ঝোল। ডিমের ঝোলটা হয়ে গেলে অনিক আর উজানকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরাও খাবো। তো এদিকে আমি ডিমগুলো ভাজা বসিয়ে দিচ্ছি, দেখো না ভাগে ভাগে ভাজা, মানে এই মা এদিকে আমার বাবার জন্য চা করছিল, বাবা বললো চা খাবে, তাই জন্য আমি তিন চারবার অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, আর খাবো না। তো অনিক আর উজানের ডিম একবারেই আমাদের সাথে ঝোল করে নেব, মানে ওদের মশলাটা কষিয়ে নিয়ে আলাদা একটু জল দিয়ে ফুটিয়ে নেব। তো এদিকে ডিমগুলো আমি ভাজছিলাম, ওই দুটো ডিমের মানে হচ্ছে একা একাই ফেটে গেছিলো, জানি না কেন। তো সেই ডিম দুটো আমি পরে ভাজবো বলে রেখেছিলাম। প্রথমে চারটে ডিম ভেজে নিলাম। আর আমার বোন খাবে ভাজা ডিম, ও তো ডিমের ঝোলে সেদ্ধর থেকে ভাজাই খায় সব সময়, জানোই, তোমাদের সাথে শেয়ার করি। তো মা ওদিকে পেঁয়াজ আদা রসুন টসুন সব কেটে দিচ্ছে, আমি এগুলো করব। মা একটু দোকানে গেছিলো, আমি ওদিকে টকটা তাড়াতাড়ি করে করে নিয়েছি, টক হয়ে গেছে। আর হচ্ছে একটু ফ্রাইড রাইস মতো করেছি, ঘরে একটু সরু চাল ছিল, আর একদম ছোট্ট একটা গাজরের পিস ছিল, আর একটু বিনস ছিল, আর ক্যাপসিকাম ছিল। তো আমি বলি কি নষ্ট হয়ে যাবে, সেই আমি ছাড়া কেউ রান্না করে না, মা রান্না করলেও আর আমি যদি করি তবে বোন একটু আধটু খায়, কিন্তু সবাই খায়, কিন্তু মা তো অত সময় নেই মায়ের করার, ওই জন্য এমনি রান্না করে পারে না, আর এটা ওটা বানাবে, আর মার সময় হয় না, অনেক আরুজন থাকে, ওরাও দুষ্টুমি করে, সেই জন্য। তাই ভাবলাম যে ঠিক আছে আমি যখন আছি তাহলে বানাই, কারণ বোনটারও পরীক্ষা, ও খেতে পারবে একটু। আগের দিন পোলাও বানিয়েছিলাম, আমার বোনের জন্য নিয়ে এসেছিলাম, বোনও খেয়েছে, অনেক উজানও খেয়েছে, সেটা আর ভিডিও করিনি, মাঝখানে একদিন ভিডিও করিনি বলে আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাসমতি চালের বাসন্তী পোলাও পরপর দুদিনই আমি করেছিলাম, সেটা ওদেরকে খাইয়েছিলাম। তারপরে বাবা যে মাটন নিয়ে এসেছিলো সেই মাটন ছিল সারা দিন ধরে, আবার পরের দিন সারা দিন ধরে সবাই মিলে খেয়েছিলাম। উদিত আমার মুড়ি দিয়ে খেয়েছিল, বোন আর আমি ভাত দিয়ে খেয়েছিলাম, বোন পোলাও দিয়ে খেয়েছিল।
সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি না খুব কষ্টে কষ্টে এখন ভিডিও করি, কারণ এখন আমি খুব ব্যস্ত মানুষ। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে সারাদিন অনিক আর উজানকে নিয়ে এটা সেটা ওদের রান্না করা, তারপরে এটা ওটা রান্না করা, তাও তো এই বাড়ি আছি বলে তাই, কারণ বোনটারও পরীক্ষা, ওর সাথে আমি একটু বসে থাকি অন্তত, সেই জন্য। আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। তো যাই হোক, যেটুকু পারি তোমাদের সাথে ভিডিওটা যেহেতু আমি করি, আমার করতে ভালোও লাগে, আর সেই জন্যই করি। আর যাই হোক, এর থেকে যাই ইনকাম হয় সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার না, মানে কোনো ব্যাপারই না যে না টাকা আসছে কি আসছে না সেটা ব্যাপার। ঠিক আছে, যেরকম হচ্ছে সেরকম হলেই হবে। আমার অনিক আর উজানকে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দাও, ব্যাস এইটুকু হলেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে হচ্ছে আলুগুলো আর মাঝখানে না কদিন শর্টস ভিডিও করা শুরু করেছিলাম, কিন্তু সেই সময় আর নেই। রেস্টুরেন্টের রান্না, ছেলেদের সামলানো অনেক কষ্ট, আর লোকে একটা বাচ্চা নিয়ে পাগল হয়ে যায়, আর আমার যমজ বাচ্চা তো মানে আমিই জানি যে আমার কষ্টটা কি। কি আর করব, কিছু করার নেই, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমই চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। সব কিছুর মধ্যে থেকেও এই vlog ভিডিওটা একটুখানি করার চেষ্টা করি, তাতে আমার, আমি এখন বসে বসে একটু ফাঁকা সময় পাই না খুব, ওই যেটুকু পাই সেটুকুতে আগের ভিডিওগুলো বসে বসে দেখি, ভালো লাগে দেখতে, নিজেদেরও দেখতে ভালো লাগে, আমার ছেলেরাও আমার সাথে দেখে যে ছোটোবেলায় কি করতাম মা দেখাও, তো ওরাও এখন থেকে দেখে। তো এগুলো স্মৃতি হয়ে থাক, পরে যখন ফাঁকা সময় পাবো, ছেলেরা বড় হয়ে যাবে, তখন বসে বসে দেখবো নিজে। তো এদিকে চিনি ফোড়ন দিয়ে একটুখানি আহ পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, অনিক আর উজানেরটা মশলা সমেতই তুলে নিয়েছিলাম, দিয়ে একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি আর এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর ওদের তো জানোই সব জিরে ধনে গরম মশলা সব কিছুই দিয়েছি, আমাদেরটাই শুধু দুটো লঙ্কার গুঁড়ো আর মিট মশলাটা দিয়েছি, কারণ ওরা ঝালটা দিলে খেতে পারবে না। ওরা ঝাল এমনি খায় কিন্তু পেট ভর্তি করে তো খেতে পারবে না, আমি তাই জন্য ওদের এখন থেকে ঝাল খাওয়াই না, কারণ ওরা সেই পরিমাণ মতোটা খেতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো একদম তেল ছেড়ে দিয়েছি, সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো, আর ডিমগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আলু আর ডিমটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর আমাদের বাড়ির ডিমের ঝোলে সবসময়ই মানে মাংসের মতো করেই আলু হয় অল টাইম, আর আমার এটা খুবই পছন্দের। তো যাই হোক, দেখো বোনের ডিম ভাজা, এদিকে আমাদের চারজনের ডিম, আর ওদিকে অনেক আরোজনের তরকারিটা হয়ে গেছে প্রায়, এবারে বন্ধ করে দেবো, ওদের ঝোলটা ফুটে গেছে। তো ওই ফ্রাইড রাইস মতো বানিয়েছি, ওটাই দেবো ওদেরকে খেতে, ওটা দেবো। আর হচ্ছে ডিমের ঝোল ওদেরকে দিয়ে দেবো। ওরা একা একা বলবো তোরা খাওয়ার চেষ্টা কর, ওরা একা একা মানে মাঝে মাঝে না খেতে চায়, তো আমি ওদের সবসময় দিই না, মাঝে মাঝে দিই। যদিও দেওয়া শুরু করলেও পুরোটা তো ওরা একা খাবে না, আমাকেই সেই খাওয়াতে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমাদের ডিমের ঝোলটা আমি কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এবারে তেলটা ছাড়ার অপেক্ষায় থাকলাম। আর অনিক আর উজানের ফ্রাইড রাইসটা বেড়ে নিয়েছি, সমান সমান ভাগ করে নিলাম।
আর এই দেখো, এই যে এইটুকুই করেছি, সরু চাল বাদ বাকিটা মা ভাত বসিয়ে দিয়েছে। আর আমি অল্পই করেছি, যেহেতু সবজি টবজিও নেই তাই জন্য বেশি করে কি হবে, তো এই প্যানটা ভর্তি করে করেছিলাম। আর এই যে অনিকারুজানের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি ওদের প্লেটে ডিম আর আলুটা দিয়ে দেবো, তারপরে ওদের যখন খেতে দেবো তখন ঝোলটা দেবো, না হলে আবার বলবে ঝোল দাওনি, ভাতে ঝোল টেনে নিলে তখন বলবে ঝোল নেই কেন, ঝোল দাও, এরকম খুব পাকা। তো যাই হোক, এদিকে দেখো ডিম আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার ওদেরকে বলবো যে তোরা যখন খাবি তখন ঝোলটা দিয়ে দেবো।
Wow, fried rice. ডিম, ফ্রাইড রাইস, আলু।
ঝোল ঝোল দিই,
হ্যাঁ, একটু করে দাও।
দেখেছো কত বড় হয়ে গেছে, ওরা খেতে বসেছে।
একটু একটু করে দেবো। নাও ভাত মাখাও, ফ্রাইড রাইসের সাথে মাখিয়ে মাখিয়ে খাও, ওরম ভালোভাবে এরম করে মাখাও, অনেক মাখাচ্ছে, মাখাও।
নিচে যেন না পড়ে, থালা টেনে নে গায়ে।
হ্যাঁ নাও এবার খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। ওগুলো পেঁয়াজ, ওগুলো পেঁয়াজ টমেটো খা।
অল্প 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 করে খাও, খাও,
উজান ফার্স্ট হয়ে যাবে, ডিম আগে খেয়ে নেবে, আগে ভাতটা খা, নাহলে ডিমে হাত দিতে দেবো না।
খেয়ে দেখিয়ে দাও,
এটা ফটো তুলি তাড়াতাড়ি, নিচু হও। হ্যাঁ
হুম,
তুই কয়টুকু তুলেছিস?
ওই দেখ আলু মাখিয়ে। হুম, কেমন হয়েছে?
ও কেমন লাগছে, কেমন হয়েছে রান্নাটা?
আস্তে।
দারুণ।
ডিমটা গোটা তুলে খাও, গোটা মুখে কামড়ে খাও।
না না, থাক থাক, বাহ, ভেরি গুড।
বাহ বাহ, খাও।
আমার একটু বড় হয়েছে।
বড় হয়ে গেছিস তুই, খা আগে ভাতটা, নাহলে ডিম নিয়ে নেবো কিন্তু। তো ডিমটা নিয়ে নি, অনেক খেয়ে। হ্যাঁ নিচু হয়ে খা। ও সোনা বাবাই, এ বাবু কেমন হয়েছে বাবু?
দাও।
সত্যি বলছিস? ডিম খা এবার। হ্যাঁ কামড়ে খাও, নিচু হ, নিচু হ।
এনে দিয়ে দেবো।
এনে। আর এই যে আমার আমার বোনের ডিমের ঝোল আর এই ফ্রাইড রাইস।
বস না।
কেমন লাগছে উজান? ভাত খাও, ভাত খাও, আলু দিয়ে মাখাও, ফ্রাইড রাইস খাও। ঝোল দেবো একটু?
দিদি খাবে না?
খাবো, আমরাও খাবো।
খেয়ে নাও, ওরা খেয়ে নিক।
না ওরা খেয়ে নিক, টাটা করে দাও।
টাটা।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি চারকোল মাস্কটা কিনেছিলাম, তো এটা তো মাখাই হয়নি, আর দিয়ে আমার যা জ্বালা করেছে সারা মুখ সে আর বলার মতো নয়। তো চলো আজকের vlogটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা, আবার কালকে দেখা হবে।